চিনে না বাইরে।
আরে যে আয়ানা ভিজে যাচ্ছে। আস্তে আস্তে কত পিছে চলে আসছি, তারপরেও বৃষ্টির ইয়েতে পুরা ভিজে যাচ্ছি। হঠাৎ করে এরকম বৃষ্টি চলে আসবে মানে একদম ভাবনার বাইরে। একটু মেঘলা মেঘলা ছিল যখন আসছিলাম,
বাইরে যে ঠান্ডা,
এইখান পর্যন্ত চলে আসতেছে।
বাইরে যে ঠান্ডা, উড়ে বাতাস হইতেছে, বাতাসে এই বৃষ্টিতে বাতাসও আসে, সাথে সাথে বৃষ্টিও, বৃষ্টি দিয়ে
হ্যাঁ, খুব দেখুন
না, অনেক
এখানে
পুরা ভিজে যাচ্ছি আমরা।
বৃষ্টি, অনেক।
এখান থেকে পানি আসে, উপর থেকে পানি আসে, ওইখান থেকে উড়ে আসে পানি, মানে এখান থেকে উড়ে আসে, মানে হচ্ছে আমরা ভিজতেছি।
দাঁড়ায় রয়েছি। আইসে আইসে বাইরে পাইছে, অনেক বৃষ্টি। অনেক বৃষ্টি হচ্ছে এদিকে দাঁড়ায় রয়েছি।
ভিজে ভিজা পানি, তারপরে
আচ্ছা, বাসাতে ফোন
গরম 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 আলাই ঠান্ডা গরম।
পুরো আমার ফোন ভিজে গেছে,
আর কিন্তু আরো
যা জোরে সরে বলিয়ে লাগা।
প্রচুর বৃষ্টি হচ্ছে।
আরো বৃষ্টি, আবার বৃষ্টি আসে, আবার বৃষ্টি কমে যায়, আবার বৃষ্টি আসে, আবার কমে যায়।
হ্যাঁ, এরকম হচ্ছে।
এটা কিরকম বৃষ্টি করায় আবার?
তুমি এনজয় করতেছো? ভালো লাগতেছে তোমার?
হ্যাঁ, ঠান্ডা লাগে একটু।
হ্যাঁ।
ওইখানে দেখো, ওইখানে বৃষ্টি পড়ে না, ওখানে সাদা, আর এখানে কালো হয়ে গেছে।
হুম হুম
মানে ওইখানে কালো আছে না, এখানে বৃষ্টি শেষ, এখন কালোটা এখানে এসে গেছে, মানে হচ্ছে বৃষ্টি হয়েছে।
হুম হুম। ওই যে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখেন আমরা কত পিছনে চলে আসছি, তারপরও বৃষ্টির পানিতে অবস্থা খারাপ। এই যে পুরো ভিজে গেছি। ওই যে আয়ানের, দেখো আয়ানও ভিজে গেছে।
বৃষ্টিটা অনেক এক পর্যায়ে ভালো হয়েছে, গরমটা।
আমরা অনেক পিছিয়ে ছিলাম, এখন
আরে ভাই যেই গরম পড়ছে এইটা।
কমে গেছে একটু পরে। এখন ওই যে চলে যাচ্ছে অনেকে, বৃষ্টিটা কমছে একটু, এই জন্যে। এই যে দেখুন বৃষ্টিটা একটু কমতেছে।
নাম্বার মুখাতে পারবো আমার না সপ্তাহে পারে।
আমাদের ভাইয়াটা মনে হয় এখনো আসতেছে না, আসলে তো কল দিত।
ক্ষুধা লাগে
হ্যাঁ, 5টা বাজে বের হইলে তারপর আমাদেরকে কল দিবে, এখনো তো দিচ্ছে না।
মা, মা ক্ষুধা লাগে, ক্ষুধা লাগে,
কিছু করার নেই, আমাদেরকে ওয়েট করতে হবে। ওই যে আয়নের ক্ষুধা লাগছে,
চলো যাই না, ক্ষুধা লাগে।
খাবো, দাঁড়াও একটু ওয়েট করে দেখি। এই যে বৃষ্টিটা কমে গেছে, দেখেন ব্যাক ক্যামেরা।
মা কোন দাম
এই যে বৃষ্টিটা কিছুক্ষণ আগে কি বৃষ্টি হয়েছে, এখন অনেকটাই রিলিফ লাগতেছে। এখানে কিন্তু আকাশটা এখনো দেখেন মেঘাচ্ছন্ন, এখন মনে হচ্ছে আরো বৃষ্টি হবে। এই যে আর ওই যে আয়ন কতক্ষণ পর পর বলতেছে খালি ক্ষুধা লাগতেছে, আয়নের মন খারাপ। আয়নের জন্য কেক আর চিপস পানি নিয়ে আসছি, তারপর আয়ন এখানে আসলে কিছু খাবে। আসলে এখানে খাবারের মান অতটা ভালো না, কিন্তু অনেক এক্সপেন্সিভ খাবারগুলো, তাই না আয়ান? অনেক এক্সপেন্সিভ এখানে খাবারগুলো, মানে যারা একদম না পারে তারা হয়তো এখান থেকে খাবারগুলো খায়, আর না হয় কেউ খায় না, সবাই বাড়ি থেকে কিনে খায়।
কেন আমায় আমি না, আমার তো আমি
হ্যাঁ, এখানেই থাকি, এদিক দিয়ে তো বের হবো, তাই না? এদিক দিয়েই তো বের হবে, তাহলে আর ওদিকে যাবো কেন? এই যে আমরা এখানে 2 নাম্বার গেটের পাশে আছি, যদি ভাইয়া ফোন দেয় আমরা সাথে সাথে এদিক দিয়ে যাবো। এই যে আমরা কি করবো, অপেক্ষা করতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। আসছি বাসে আজকে, অনেকদিন পরে আসলাম, প্রতিদিন তো সিএনজিতে আসি, তাই না আয়ান? আজকে বাসে আসলাম। মানে সিএনজিতে অনেক ভাড়া, ধরে মনে করেন 400 টাকা নেয় আমাদের ওখান থেকে।
কে যেন
আসা যাওয়া 800 টাকা,
দাম কেন?
অনেক টাকা নেয়।
কেন এত দাম কেন?
ওইটা আঙ্কেলরা কি বলবো, অনেক।
ওই যে রেপোর্টে, ওই যে রেপোর্ট বেশি দূর না, এই জন্য টাকা বেশি।
এই জন্যই আমাদের রামপুরা থেকে
আর আপুর ওখানে বেশি কম।
এয়ারপোর্ট পর্যন্ত 400 টাকা নেয়।
হ্যাঁ, ওদের ওখানে বেশি কম দাম লয় গাড়ি।
ওই জন্য আজকে একটা পুলিশ আঙ্কেল অনেক হেল্প করলো, ভালো। আমি বলছি এখনো ভালো ভালো মানুষ আছে, এই জন্য অনেক ভালো একটা ইয়া করলো, আমাদেরকে দাঁড় করাইয়া তারপরে একটা ময়মনসিংহ টঙ্গী একটা মানে ইয়ে বাসে উঠাই দিল।
মামা চলো
পরে ওদেরকে বলে দিছে যে মামনিকে এয়ারপোর্ট নামাই দিবা। খুবই ভালো লাগছে, আন্তরিক। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক।
চলো
সবাই তো আর পচা মানুষ না, সবাই আসলে পুলিশকে পচা বলে।
মা
আমি মনে করি মানুষ ভিতরেই মানুষ, তাই না? একজন খারাপ করবে দেখে কি সবাই ভালো খারাপ হবে? ভালো খারাপ মিলিয়ে মানুষ।
না চলো চলো এখানে যাই, ফুড কর্নারে যাই।
যাক, ভালো লাগলো, ঠিক মতো আইনা পৌঁছায় দিল।
চলো ফুড কর্নারে যাই।
আমার আর আমেনা দুজনের 50 টাকা করে 100 টাকা নিল এয়ারপোর্ট পর্যন্ত। ওই যে একটা বেবির হাতে ফুল দেখছো? তুমি কার জন্য নিয়ে আসছো মামনি?